জিএল ক্যাটাগরি গাড়ি দিয়ে শুরু করি। পাঁচ বছরের মধ্যে ইঞ্জিনের গ্যারান্টি। ব্যবহার করা গাড়ি এত ফ্রেশ কিভাবে থাকে?
একটা রিকন্ডিশন ইউনিটের গাড়ি যেরকম।
সতেরো মডেল অরিজিনাল কালার, দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। তাদের বাজেট একটু কম, বিশ লাখের কম, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হুম
টায়ারগুলো দেখলে আপনার চোখ জুড়ে যাবে।
আজকে ঈদের ঠিক পরপরই আপনাদের জন্য থাকছে দারুণ সুখবর। হবে স্বপ্ন পূরণ, হবে ব্যবসা কিংবা নিজের মানে নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত করার মতো একটা সুযোগ তৈরি করার একটা স্পেশাল সুযোগ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আছি বিসমিল্লাহ অটোকারে এবং আমার ঠিক সামনে আছে সাইফুল ভাই, তার সাথে পরিচিত হব। কিন্তু তার আগে বলে রাখি আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কেননা আজকে আমরা চলে এসেছি এক সারিতে, দেখতেই পাচ্ছেন এক দুই তিন চার এরকম করে গুনতে গুনতে অনেকগুলো হাইস গাড়ি দেখানোর জন্য ইনশাল্লাহ।
শুধু হায়েস গাড়ি আর হায়েস গাড়ি।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। একটা প্রশ্ন আছে আমার, সেটা হচ্ছে দর্শকরা যদি হাইস গাড়ি কিনতে চায় আপনার মতে বেস্ট প্লেস কোনটা ঢাকার মধ্যে?
জি, বেস্ট প্লেস আমি মানুষেরটা বলতে পারবো না। আমি মনে করি যারা হায়েস গাড়ি খুঁজছে অন্তত বিসমিল্লাহ অটোকারে একবার হলে আসুক।
হুম মানে আরো পাঁচ জায়গায় প্রয়োজনে যাক, সমস্যা নাই।
হ্যাঁ, আমার এখানে একবার হলে আসুক, কেননা আপনারা যদি কোনো কোনো শোরুমে যান একটা দুইটা হায়েস গাড়ি দেখতে পাবেন, বাট অলওয়েজ সব সময় আমার কাছে এরকম শোরুম ভরা থাকবে হায়েস।
জি, মানে একেবারে সিরিয়াল বাই সিরিয়াল একটা পর একটা গাড়ি রাখা থাকবে।
দশ দশটা বারোটা পনেরোটা হায়েস অ্যাভেলেবেল পাবেন।
জি, মানে এক ছাদের নিচে এতগুলো অপশন পেয়ে যাচ্ছে, যেহেতু কালার ভেরিয়েন্ট আলাদা আলাদা আছে, কন্ডিশন আলাদা আলাদা আছে, মডেল আলাদা, রেজিস্ট্রেশন আলাদা, আবার দামটাও তুলনামূলকভাবে হাতের মধ্যেই থাকছে।
জি ইনশাল্লাহ, এক জি ইনশাল্লাহ,
তো সব মিলিয়ে যদি একটা কথা বলা হয়, যাদের হাইয়েস্ট গাড়ি প্রয়োজন অবশ্যই কোথায় আসবে?
তারা এক এক নামে বিসমিল্লাহ অটো করে আসতে পারেন।
আসতে হবে ইনশাল্লাহ। ছোট করে ঠিকানাটা যদি একটু বলেন,
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে বিসমিল্লাহ অটোকার।
আমি একটু দেখাই দিই সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর আমি যেই প্রতিষ্ঠানে দাঁড়ানো এটা হচ্ছে বিসমিল্লাহ অটোকার, সাথে আছে সাইফুল ভাই।
জি ভাই, আজকে আমি কিছু জিএল ক্যাটাগরি গাড়ি দিয়ে শুরু করি।
ভাইয়া কোন গাড়ি দিয়ে আজকে শুরু করবো? জি, আর সুপার জিএল আছে এগুলো কি জানাই দিবেন?
সুপার জিএল আছে, সেগুলো আমি বলবো, বাট আমি জিএল ক্যাটাগরি গাড়ি দিয়ে শুরু করতে যাচ্ছি।
দর্শকদের বলে রাখতে চাই, এই ভিডিওতে জিএল দেখালে পরের ভিডিওতে সুপার জিএল থাকবে, তো পরের ভিডিওটা দেখার অনুরোধ রইল।
সুপার জিএল পাবেন, অতএব নেক্সট ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল।
প্রথম গাড়ি কোনটা হবে?
প্রথম গাড়ি এই যে আমার পাশে যে সিলভার কালার Toyota Hiace G L, দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিএল এডিশনের গাড়ি,
বাট এই গাড়িটি কিন্তু ফুললি অরিজিনাল কালার, এখনো যা আছে as it is Japanese র, মানে কোনো ধরনের কালার হয় নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মানে যা আছে অরিজিনাল। দর্শক দেখে রাখেন ভাই যেটা বলছিল বাস্তবে কিন্তু সেরকমটাই দেখতে পাচ্ছি। ভিতরটা কিন্তু অলমোস্ট নতুন আছে, মানে একদম একটা রিকন্ডিশন ইউনিটের গাড়ি যেরকম সেরকমটাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই এটা থেকে সিএনজি বা এলপিজি করা আছে?
হ্যাঁ ভাই, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
জি
মানে দর্শক আপনারা কিন্তু তেলেও চালাতে পারবেন, আবার সিএনজিটা ড্রাইভ করতে পারবেন। ভাই যদি পসিবল হয় একটু ব্যাকডালাটা উঠাই দেন, আমরা একটু স্পেসটা দেখিয়ে দিই কিরকম জায়গা থাকছে।
অবশ্যই অবশ্যই। আমি আমাদের যে গাড়িগুলো আমরা চাচ্ছি যে ভিডিওর মাধ্যমে সত্তর থেকে আশি পার্সেন্ট দেখা হয়ে যাবে, এরপরে বাকিটা এসে দেখলে বুঝতে পারবেন।
এবং জি
এই এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কর্নার আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আমাদের যে গাড়িগুলো আমরা আপনাদের জন্য কালেকশন করে থাকি সেই গাড়িগুলো হতে হবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
জি হুম
আমরা কোন ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা গাড়ি আমরা তুলি না।
জি
আমাদের গাড়ির যেরকম একটা এক্সাম্পল, এই যে দেখতে পাচ্ছেন হালকা দু এক জায়গায় স্ক্র্যাচ, এই টাইপের গাড়িগুলো আমরা আমাদের কাছে পাবেন সব সময়,
মানে অ্যাক্সিডেন্ট যদি হয়ও সেটা একদম ওই সামান্য টুকটাক জিনিসটা, মানে চেসিস ধরে যাওয়ার মতো অ্যাক্সিডেন্ট কখনোই বা ওই টাইপের গাড়ির অ্যাক্সিডেন্টাল গাড়ি উঠানো হয় না।
টুকটাক সামান্য, বাট বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই না।
আমরা আরো একটা গাড়ি একটু আংশিক দেখিয়ে দিই, তারপরে আমরা ওই গাড়িটার দামটা জানাবো। এটা হচ্ছে দেখেন আরো একটা জিএল এডিশনের গাড়ি, এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মডেলটা কিন্তু আমি এখনো জানি না, তারপর আমি একটু দেখাই দিই। বাট এই গাড়িটা অ্যাজ it is যেভাবে আছে, হ্যাঁ টুকটাক কিছু স্ক্র্যাচ আছে, বাট সেগুলো মেজর না আসলে।
জি, এই গাড়িটি হচ্ছে হলো সতেরো মডেল। এই যে আমি দেখালাম ষোলো মডেল অরিজিনাল কালার, সতেরো মডেল অরিজিনাল কালার, ষোলো।
সতেরো, জি হুম মানে এই যে টাচ আপ গুলো আছে এগুলো এখন ধরা হয় না, যেভাবে আছে র আছে ইনশাআল্লাহ।
জি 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 এই ষোলো মডেল বিষয়ে আমরা বলবো যে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পেপারস গুলো আপডেট করা আছে।
তো আগে ষোলোটার দামটা জানতে চাই। জি
এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, সেটাও ফিক্স না, আপনারা আলোচনা করতে পারবেন, সেই সুযোগ আছে।
আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। সতেরো মডেল গাড়িটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে
এই যে সতেরো মডেল গাড়িটা দেখতে পাচ্ছেন ভাই, সরাসরি না দেখলে বিশ্বাসই করবেন না যে এত ফ্রেশ কিভাবে থাকে, ব্যবহার করা গাড়ি এত ফ্রেশ কিভাবে থাকে। হচ্ছে দুই হাজার এগারো মডেল।
সেটা বলছিলেন?
এর মূল কারণ হচ্ছে যে একটা গাড়ি পার্সোনাল ব্যবহার করা, কোম্পানিতে ব্যবহার করা, আর হলো রেন্টে কারে চলা।
হুম
আমার এই গাড়িটা একেবারেই অফিসিয়াল ব্যবহার করা, যার কারণে এত ফ্রেশ রয়েছে।
মানে তুলনামূলক অনেক কম চলেছে,
জি জি একেবারেই, এমনও দিন গেছে মনে হয় তিরিশ কিলো চলে নাইকা।
চলে না আর কি।
দুই হাজার সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, একেবারে অরিজিনাল টিন বডি গাড়ি।
ভাই একটু যদি ডোরটা খুলে দেন।
আপনারা যদি দেখেন ভিতরটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোন গাড়িগুলো ফ্রেশ, এবং গাড়িটার গেটআপ দেখলে বোঝা যায় যে আসলে কম ইউজ হওয়া কিনা।
অরিজিনাল টেন।
এই যে দেখেন সামনের ড্যাশবোর্ডটা একটু দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, এই যে দেখেন পলি পর্যন্ত উঠানো হয় নাইকা। এই গাড়িটা কিন্তু একেবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। যারা জিএল গাড়ি খুঁজছিলেন এতদিন যাবত, একটা ফ্রেশ কন্ডিশনে জিএল গাড়ি খুঁজছিলেন, তারা কিন্তু আমি এইটুকু রিকোয়েস্ট করব, আপনারা আমার এই গাড়িটি একবার হলেও ঘুরে দেখে যান।
হুম
সুপার কন্ডিশন অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু একেবারে নতুন। টায়ারগুলো দেখলে আপনার চোখ জুড়ে যাবে যে এত ফ্রেশ টায়ার এখনো পর্যন্ত নতুন মতন রয়েছে। তার পাশাপাশি যে সামনে এবং পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে একটা এক্সট্রা ক্যামেরা রয়েছে। তা এর পাশাপাশি এই গাড়িটি আপনার নিয়ে দশ টাকারও কাজ করতে হবে না, নিয়ে শুধু চালাবেন। দুই চার ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছরের মধ্যে ইঞ্জিনের গ্যারান্টি। আর কি চান?
মানে পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
একটাই পাঁচ বছর ইঞ্জিন গিয়ার বক্স গ্যারান্টি, এর তার পাশাপাশি তো বডি তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিবই।
সো এই গাড়িটি কিন্তু দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম
এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন।
আচ্ছা, সামনে আরো একটা গাড়ি আছে।
যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন একটু কম বাজেটে নেবেন, কম মডেল, তাদের জন্য কিন্তু এই যে সাদা কালার দুই হাজার এগারো মডেল।
হুম
আসেন আমরা এই এগারো মডেল সম্পর্কে জানি।
এগারো মডেলের আরো একটা জিএল। জি অবশ্যই ইনশাআল্লাহ। দর্শক বলে রাখি, আমরা কিন্তু ষোলো দিয়ে শুরু করলাম, সতেরো দেখালাম, এখন দেখবো এগারো মডেল।
দুই হাজার এগারো মডেল যারা,
বাট এই গাড়িটা আমি একটু ষোলোটার সাথে যদি কম্পেয়ারও করি, কাছাকাছি ক্যাটাগরি ইনশাআল্লাহ বলা যায়।
জি জি
অ্যাটলিস্ট এই গাড়িটা ওটার চাইতে হয়তো টেন পার্সেন্ট কম হবে, বাট ফিফটি পার্সেন্ট কম হবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, যেটা বলছিলেন।
এটা হচ্ছে হলো দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন করা, পনেরো সিরিয়ালের গাড়ি, সাদা কালার গাড়ি।
জি জি
যাদের বাজেট একটু কম, বিশ লাখের কম, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন।
হুম
আমি একটু চার সাইডটা যদি দেখাই, এই যে সামনে দিয়ে যদি একটু ভিতর কন্ডিশনটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন এই গাড়িটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন।
হুম হুম
দেখতে পাচ্ছেন বাম সাইডের, ডান সাইডের ক্রসিং ভিউ, টায়ার কন্ডিশনটাও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে।
হুম
আমরা একটু ব্যাকডালার পিছন সাইডটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন স্টিকার নাই, বাট এটা কিন্তু গ্লাস কিন্তু original glass.
Hundred percent original আছে।
এটাও কিন্তু সিএনজি করা।
এই যে দেখে রাখেন।
অনেকেই সিএনজি করা গাড়ি খুঁজেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হুম
একটু কম বাজেটের মধ্যে সিএনজিতে কনভার্ট করা রয়েছে।
হুম
পেপারসগুলো update, first party smart card.
হুম
আমাদের প্রত্যেকটা গাড়ির একটা জিনিস পাবেন কি, যে গাড়ির কাগজ নিয়ে কোনো যায় ঝামেলা নাই।
হুম
আপনারা যদি গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হন, অনেকে অনেক জায়গায় হ্যাসেলে পড়েন, কিন্তু আমরা বলতে পারি যে আমাদের থেকে গাড়ি কিনা কেউ হ্যাসেলে পড়ছে এরকম নজির খুব কম।
মানে তুলনামূলকভাবে একটা কথা বলা যায় যে একটা ফ্রেশ কন্ডিশনের ইউনিট আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, ফ্রেশ কন্ডিশন। আপনারা আমাদের বিসমিল্লাহ অটোকার ভালো মানের গাড়ি উঠানো হয়ে থাকে এবং কি প্রত্যেকটা গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝাই ঝামেলা নাই।
আচ্ছা, এই গাড়িটা বিসমিল্লাহ অটোকার কত টাকা দিতে পারবে?
এই গাড়িটা আমরা এতদিন চাচ্ছি যে উনিশ লক্ষ আশি হাজার টাকা, আজকের ভিডিওতে উনিশ লাখ পঞ্চাশ।
হুম
এরপরও অপশন আছে, যারা গাড়িটি দেখতে চান চলে আসুন বিসমিল্লাহ অটোকারে।
দর্শক এখানে কিন্তু শেষ না, আছে জিএল গাড়ি, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা হয়েছে, তারপরে বলে রাখি ব্ল্যাক কালার একটা আছে, এটা মডেল কত ভাই?
এই যে সুপার জিএল দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আর এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর model super G L push start, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আর
পিছনেও কিন্তু সেম দুই হাজার চোদ্দোর মডেল সুপার জিএল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন করা গাড়িটি রয়েছে, চাবি স্টার্টের গাড়ি।
জি আচ্ছা, তাহলে আপনার কাছে টোটাল কতগুলো হাইস আছে এখন?
এখন আমার কাছে এখানে অ্যাভেলেবেল রয়েছে ছয়টা, আমার গ্যারেজে আরো রয়েছে চারটা, টোটাল দশটা।
জি, যেটা রেডি হচ্ছে, টুকটাক কাজ কাম শেষ করে হচ্ছে ইনশাআল্লাহ।
জি, টোটাল দশটা হাইস আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর বিসমিল্লাহ অটোকার।
হুম
সোহরাব তেলের পাম্পের পিছনে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক সামনেই অবস্থিত এই বিসমিল্লাহ অটোকার। বিস্তারিত জানতে স্ক্রিনে তো দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমটি একবার হলো ভিজিট করে যেতে পারেন।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস আলোচনা করে তথ্যগুলো জানানোর জন্য। সাইফুল ভাইকে ধন্যবাদ, বিসমিল্লাহ অটোকারকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ জানাই তাই তারা ধৈর্য সহকারে কষ্ট করে ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাইকে আরো একবার welcome জানাচ্ছি।
যারা, আমি একটি কথা বলবো, যারা গাড়ি কিনতে চান তারা একবার হলো ঘুরে দেখে যান বিসমিল্লাহ অটোকারের গাড়িগুলো কিরকম।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।